Hello everyone, welcome back to my YouTube channel Outbox. আজকে আমি এসেছি বড়িশা শ্রী শ্রী চণ্ডী পুজো, যেটা 233তম বর্ষে পদার্পণ করেছে। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে সবাইকে দেখাবো যে এখানে প্রিপারেশন কতটা এগোলো। কালকে এখানকার শুভ উদ্বোধন, সন্ধ্যে 7টার সময় এখানে উদ্বোধন করা হবে এবং ভেতরে এখন মায়ের সাজ চলছে। তো সেই সাজটাকে আমি সবার সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি জানি না এরকম ভিডিও আর কেউ এরকম দিতে পারবে কি না। আমি চেষ্টা করছি নতুন কিছু করার, নতুনভাবে কিছু দেখানোর চেষ্টা করছি আমার দর্শকদেরকে। তো আমার এই এফোর্টটা আপনারা প্লিজ একটু সাপোর্ট করুন, লাইক করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই একবার শেয়ার করে দিন। তো আমি এখন আছি মায়ের একদম সামনে, বলা যেতে পারে যে গর্ভগৃহে, যেখানে মা স্থাপিত হচ্ছেন এবং মাকে এখন সাজানো হচ্ছে। তো এক্সক্লুসিভলি আমি আমার চ্যানেলে এই ভিডিওটা দেখাচ্ছি মা চণ্ডীর এখন সাজানো পর্ব। সাবর্ণ রায়চৌধুরী পরিবারের চণ্ডী পুজোর ইতিহাস অত্যন্ত প্রাচীন এবং ঐতিহ্যবাহী। এই পুজো প্রথম শুরু হয় 1792 সালে সাবর্ণ রায়চৌধুরীর বংশের মহেন্দ্রচন্দ্র রায়চৌধুরীর দ্বারা। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মহেন্দ্রচন্দ্র তার বসতবাড়ির পুকুরে স্নান করতে গিয়ে অষ্টধাতুর একটি কলসি খুঁজে পান এবং তার 3 দিন পরে দেবী চণ্ডী সেই কলসিকে প্রতিষ্ঠা করার স্বপ্নাদেশ দেন। প্রথমে তিনি অষ্টধাতুর কলসিটি নিত্য পুজো শুরু করেন। পরবর্তীকালে মহেশচন্দ্রের পুত্র হরিশ্চন্দ্র রায়চৌধুরী বার্ষিক পুজোর জন্য বসতবাড়ির সংলগ্ন জমিতে একটি মন্দির নির্মাণ করেন এবং সেখানে মা চণ্ডীর মৃন্ময়ী মূর্তি প্রতিষ্ঠা করে বার্ষিক পুজো শুরু হয়। মায়ের বার্ষিক পুজোতে মৃন্ময়ী মূর্তির পুজো হলেও মায়ের এখানে সুপ্রতিষ্ঠিত কলসটি এখনও রয়েছে। সেইখানে মায়ের নিত্য পুজো করা হয়। যারা পুজো দিতে চান তারা এখানে আসতেই পারেন। মাকে সাজানো পুরোপুরি কমপ্লিট। এটাই হচ্ছে মায়ের সম্পূর্ণ রূপ। এখন পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে এই জায়গাটা, মন্দিরটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। এটা একটি প্রতিষ্ঠিত মন্দির এবং এই মন্দিরের ভেতরেই মায়ের পুজো চলবে। এনারা হলেন মায়ের সখী, মায়ের পাশেই এনারা থাকেন এবং যখন মাকে পুরোপুরি সাজানো হয়ে যাবে তখন মায়ের পাশেই কিন্তু এনাদেরকে স্থাপন করা হবে।
প্যান্ডেলের কাজ এখনও কমপ্লিট হয়নি, কিন্তু আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এক্সক্লুসিভ লুক এই বছর ২০২৫-এর শ্রী শ্রী চণ্ডী পুজো তার প্যান্ডেল। আলোটা একটু কম, আমি জানি না ভালোভাবে বোঝা যাবে কি না, বাট এখানে এলইডি দিয়ে এরকমভাবে সাজানো হচ্ছে। এবং এই যে মাঝখানে, এই মাঝখানের জায়গাটাতে ঝাড়বাতি লাগবে, এখানে একটা বড় ঝাড়বাতি বসানো হয়, তো সেই ঝাড়বাতিটা এখনও নেই, আমি পরে নিশ্চয়ই দেখাবো সবাইকে। স্পেশালি আমি এই বছর যেটা দেখতে পাচ্ছি, কড়ি দিয়ে বিভিন্ন রকম ডেকোরেশন হচ্ছে। এই যে এই ওপরের যেই ছোট্ট ছোট্ট করে ঝোলানো আছে, এগুলো হচ্ছে কড়ি। আমি নিচেও একবার দেখাই, এরকম কড়ি দিয়ে কিন্তু অসাধারণ ডেকোরেশন করা হচ্ছে। কড়ি দিয়ে এইরকমভাবে সাজানো হচ্ছে। এই জিনিসগুলো আগে থেকে অ্যাসেম্বল করে নিয়ে তারপরে প্যান্ডেলে লাগানো হবে। এখানে কারিগররা রয়েছেন, তারা কিন্তু এখানে এই কড়ির কাজ করে যাচ্ছেন। একটু ডিটেলে দেখলে বোঝা যাবে শুধু কড়ি নয়, এখানে কিন্তু এরকম ঝিনুক রয়েছে, তার সাথে সাথে রয়েছে শামুকের খোলা এবং ছোট্ট ছোট্ট যে শাঁখ হয় সেই শাঁখেরও কিন্তু ব্যবহার করা হয়েছে এখানে। যে কড়ি বসানোর কাজ চলছে। এই কারুকার্যগুলোর ইনস্টলেশন কিন্তু এখানে অলরেডি হয়ে গেছে, অনেকটাই কাজ এগিয়েছে এবং বাকিটা সম্ভবত আজকে রাত বা কালকের মধ্যে কমপ্লিট করে ফেলা হবে। চণ্ডী পুজোর যেটা ইউনিকনেস সেটা হচ্ছে এখানে 10-12 দিন ধরে এখানে বিশাল বড় একটা মেলার আয়োজন করা হয়। তো এখন এই মেলার এখন প্রিপারেশানটা চলছে, এখানে বিভিন্ন রকম স্টলের ইনস্টলেশনের কাজগুলো চলছে। তো কাল থেকে এগুলো ওপেন হয়ে যাবে। এখন হয়তো অন্ধকার লাগছে, কালকে কিন্তু এই জায়গাটা গমগম করবে, আলো দিয়ে আরও ভালোভাবে সাজানো হবে। আমি চেষ্টা করব কালকে একবার আসার এবং কালকে এসে এখানকার উদ্বোধন সেটাকে সবার সামনে তুলে ধরার এই ভিডিওর মাধ্যমে। এই যে চণ্ডী মেলা, এই চণ্ডী মেলা কিন্তু আমাদের মানে বেহালাবাসীদের কাছে কিন্তু একটা ইমোশান। এত বড় একটা উৎসব হয়, সেই উৎসবটাকে উইটনেস করা ইটসেলফ একটা খুব ভালো এক্সপিরিয়েন্স। আমরা সবাই খুব এনজয় করি। আমি বলবো আমার এই ভিডিওর মাধ্যমে যারা যারা আসতে চান প্লিজ আসুন আমাদের এখানে। বেহালায় এত বড় একটা উৎসব হয়, চণ্ডী পুজো সচরাচর আমাদের কলকাতার মধ্যে তো সেইভাবে প্রচলিত নয়, কিন্তু এটা এমন একটা জায়গা যেখানে কিন্তু টানা 10 দিন ধরে চণ্ডী পুজো হয়। কালকে হচ্ছে শুভ উদ্বোধন, কালকে 27শে নভেম্বর সন্ধ্যে 7টার সময় শুভ উদ্বোধন করা হবে। তো সেই উদ্বোধন যারা দেখতে চান তারা কিন্তু আসতেই পারেন। এখানে খুব ভিড় হয়, আমি আগে থেকেই বলে রাখছি, যারা আসবেন মনে করছেন তারা কিন্তু একটু আগে হাতে সময় নিয়ে চলে আসবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন সবার মাঝখানে, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে টিপে দেবেন যাতে করে আমার আপলোড করা যে কোনো ভিডিও প্রথম আপনার কাছে নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যায়। তো thank you, stay tuned with me, আর এরকমভাবেই আমাকে সাপোর্ট করতে থাকুন যাতে আমি গ্রো করতে পারি, আমার এই চ্যানেলটা গ্রো করতে পারে। Thank you so much for your extended support.